শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা যোগীন মা পর্ব চার। পূজা পাঠ ধ্যান জপ ইত্যাদিতে সাধিকা যোগিন মার দিবস অতিবাহিত হইত। স্ত্রীধনরূপে যে সামান্য অর্থ তার ছিল তা হইতে তাহার বৈধব্য জীবনের ব্যয় সংকুলান হইত এবং উহারই সাহায্যে তিনি কেদারনাথ হইতে কন্যাকুমারী এবং কামাখ্যা হইতে দ্বারকা পর্যন্ত ভারতের প্রায় সব প্রধান তীর্থ দর্শন করিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণের লীলা সংবরণকালে তিনি বৃন্দাবনে বলরামবাবুদের ঠাকুরবাড়ি কালাবাবুর কুঞ্জে বাস করিতেছিলেন। অব্যবহিত পরেই শ্রীশ্রীমা বৃন্দাবনে গমন করেন এবং যোগিন মার সহিত সাক্ষাৎ হইবা মাত্র তাহাকে বক্ষে ধরিয়া ও যোগেন গো বলিয়া বিহ্বল চিত্তে ক্রন্দন করিতে থাকেন। অতঃপর ঠাকুরের অদর্শনজনিত শোক নিবারণের জন্য যোগিন মার তপস্যার বেগ আরও বৃদ্ধি পাইল। তিনি স্বভাবতই এরূপ তপস্যা প্রবণ ছিলেন যে ইহা লক্ষ্য করিয়া এবং পাছে উহাতে তাহার শরীর ভাঙিয়া পড়ে এই ভয়ে ঠাকুর একদিন তাহাকে বলিয়াছিলেন, তোমাদের আর কি বাকি গো? নিজ দেহ দেখাইয়া তোমরা দেখলে, খাওয়ালে, সেবা করলে, যা হোক। বৃন্দাবনে তিনি ভগবত ধ্যানে এমন আত্মহারা হইতেন যে অনেক সময় বাহ্য জ্ঞান থাকিত না। লালাবাবুর ঠাকুর বাটিতে তিনি প্রায় সন্ধ্যার পরে ধ্যানে বসিতেন। এক সন্ধ্যায় ধ্যানকালে তিনি সমাধিমগ্না হইলেন। আরতি শেষ হইয়াছে, যাত্রীগণ চলিয়া গিয়াছে, এমনকি মন্দিরের বহির্দ্বারও রুদ্ধ হইবে, তথাপি তাহাকে একইভাবে উপবিষ্ট দেখিয়া সেবায়তগণ বলিতে লাগিল, ও মাই ওঠো, কিন্তু তবু কোনো সাড়া নাই। এদিকে এত রাত্রেও তাহাকে ফিরিতে না দেখিয়া শ্রীশ্রীমা যোগিন মহারাজকে আলোক হস্তে অনুসন্ধানে পাঠাইলেন। কোথায় তাহাকে পাওয়া যাইবে তাহা জানাই ছিল, তাই তিনি মন্দিরে উপস্থিত হইয়া তাহাকে তদবস্থা দেখিতে পাইলেন এবং শ্রী শ্রী ঠাকুরের নাম শুনাইয়া সাধন ভূমিতে নামাইয়া আনিলেন। ওই সময়ের অনুভূতি বিষয়ে যোগিন মা পরে বলিয়াছিলেন, তখন জগৎ আছে কি নাই এও যেন আমার ভুল হয়ে গেছিল। যখন যেদিকে চাই সর্বত্র ইষ্ট দর্শন। তিন দিন অমন ছিল। যোগিন মার সমাধি এই প্রথম নহে, পিতৃগৃহে আর একবার ঐরূপ হইয়াছিল এবং উহা জানিতে পারিয়া স্বামী বিবেকানন্দ বলিয়াছিলেন, যোগিন মা তোমার দেহ সমাধিতে যাবে।
যার একবারও সমাধি হয়, দেহত্যাগের সময় তার সেই স্মৃতি আবার আসে। এই প্রকার সমাধির সঙ্গে ছিল আবার অলৌকিক দর্শনাদি। সাধনার ফলে সূক্ষ্ম রাজ্যে উপনীত তাহার মন দিব্য শতাব্দী উপলব্ধি করিত এবং ভবিষ্যতের আভাসও পাইত। এইরূপে কলিকাতায় বসিয়া তিনি জানিতে পারিয়াছিলেন যে কাশীধামে তাহার একটি দৌহিত্র ইহলোক ত্যাগ করিয়াছেন। তিনি অন্তরে সহিত দুটি বালগোপাল মূর্তির পূজা করিতেন। ওই ঐকান্তিকতার ফলে তাহার যে প্রত্যক্ষ হইয়াছিল তাহা নিজ মুখে এইরূপে বর্ণনা করিয়াছিলেন। একদিন পূজাকালে ধ্যান করিতে করিতে দেখি কি দুটি অনুপম সুন্দর বালক হাসতে হাসতে এসে আমায় জড়িয়ে ধরে পিঠ চাপড়িয়ে বলছে, আমরা কে চেনো? বললুম, তোমাদের আবার চিনি না? এই তুমি বীর বলরাম আর তুমি কৃষ্ণ। ছোটটি কৃষ্ণ বললে তোমার মনে থাকবে না কেন? ওই ওদের জন্য। এই বলে আমার নাতিদের দেখালে। বাস্তবিক যোগিন মার একমাত্র কন্যা গনুর মৃত্যুর পর দৌহিত্র তিনটিকে লইয়া তিনি বড়ই ব্যতিব্যস্ত হইয়া পড়েন এবং তৎকালে ধ্যানের গভীরতাও হ্রাস পায়।